তো আমার জীবনের সবচাইতে বড় ভুল ছিল এই কাজটা করা, সবচাইতে বড় ভুল। আমি কখনো ভাবি নাই যে আমি এই ভুল কাজ কইরা আমার লাইফটা আমি এইভাবে তেজপাতা করে এলাম, মানে এক কথায় পুরো তেজপাতা। তো অনেকে আছে এটা বানানোর পরে অনেক খুশি হয়ে যায়, হ্যাপি হয়ে যায় যে আমি অনেক কিছু করে লেছি, কিন্তু আসলে এই জিনিসটা যে কতটা যন্ত্রণাদায়ক এটা ভাই কেউ রে বইলা বোঝানোর মতো না। এই জিনিসটা যে আপনার জীবনে যত সুখ আছে, যত সুখ, শান্তি, ঘুম, ভালোবাসা, বন্ধুত্ব এবং কি নিজের দেশ, সব কিছু আপনার, সব সুখ আপনার থেকে কাইরা নিব। এটার বেশি কিছু না, আমি আপনাদেরকে দেখাই জাস্ট একটা মিনিট। এই হালার করে হালায় আমার জীবনটা শেষ করে দিচ্ছে, এই হালার করে হালায়, এই হালারে বানাইয়া আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে গা। এই যে আমারে রাইতে ঘুমাইতে দিব না, ভালো করে খাইতে দিব না, শান্তি দিব না, এটা যদি আমি আগে ভাবতাম, মানে আগে বুঝতে পারতাম, তাহলে এটার ধারে কাছেও যাইতাম না। এটা শেষ করে দিছে আমার লাইফটারে। আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাপ, আমার সব কিছু শেষ করে দিছে এই জিনিসটা। কিছু বলার নাই, মানে বলার মতো ভাষা নাই। এই জিনিসটা যখন আমার হাতে প্রথম আইছিল তখন আমি এই জিনিসটা পাই অনেক খুশি হয়েছিলাম। তো বুঝতে পারিনি যে এই জিনিসটা যে আমার কতটা আঘাত দিব, যে কতটা মানে কত খারাপ পরিস্থিতিতে সে আমার নিতে পারে, এটা কখনো কল্পনাও করছি না। এটা মানুষের জীবনের মানে লাইফটা চেঞ্জও করে দেয়, আবার লাইফটা ঘুরাইও দেয়, ভালো রাখে মন্দ রাখে। এই জিনিসটা খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। আপনারা বানাইলে একটু দেখে শুনে ভাইবা শুনে বানাইন, পরে আবার বিদেশে আইসা আমার মতো এইভাবে এটা দেখিয়া কষ্ট পাইয়েন না। এটা দেখলে আমার কষ্ট লাগে, এটা দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়। শালার।